তাহলে বোনেরা শুনবেন, কষ্ট করে সুন্দর পাত্র দেখে আপনার বিবাহ ঠিক করলো। অনেক দেখা যাচ্ছে ওই বোন কি করলো জানেন? ওই সুন্দর পাত্র ছেড়ে দিয়ে প্রেমের ফাঁদে পড়ে হ্যালো, এই যে এই যে দেখেন, হ্যালো যে যাবে না, এই যে সমাজ ধ্বংসের মূল অধিনায়ক, বোঝা গেল? এই সমাজটা ধ্বংসের মূল অধিনায়ক হচ্ছে এটা। এটা মুখে হ্যালো বলতে হয় না, এখানে লিখে দেয়, ও সোনা জান টিয়া I love you, তোমাকে সারা বাঁচবো না, মা বাবা বিয়ে ঠিক করেছে অমুক জায়গা, তুমি এসে নিয়ে যাও, আমি যাব ওখানে, না হলে রসাই গলায় আমার মৃত্যুর কারণ হবে তুমি। কথা সত্যি না মিথ্যা বাবা বলুন, বলুন সত্যি না মিথ্যা? জগতে আমাদের জন্ম হয়েছে সনাতন ধর্মে, পিতার ঔরসে মাতৃ জঠরে, কিন্তু মাতৃগর্ভে আমরা এলাম, পিতা মাতা এত কষ্ট করে না খাওয়াইয়ে, তারা কত কষ্ট করে না খেয়ে থেকে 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 আমাদের লালন পালন করলো, বড় হলাম, শিক্ষিত করলো, লেখাপড়া শিখলাম, ব্যবসা বাণিজ্য করলাম, কেহ বা চাকরি করলাম, অবশেষে বয়স হলো। এখন কি হয়, বয়স হলে কি হয়? শরীরের মধ্যে একটু চুলকানি ওঠে। চাকরি পেয়েছে, ব্যবসা করেছে, বয়স হয়েছে, কিসের চুলকানি ওঠে? বাহ, দেখেছেন, বুঝে গিয়েছে। বিয়ের চুলকনি গেরা ওঠে। ওই বিয়ের গেরায় কেহ নিজ ইচ্ছা অনুযায়ী, পছন্দ অনুযায়ী বিবাহ সম্পাদন স্বয়ং সম্পন্ন করে, আবার কেহ দেখাশোনা করে পিতামাতা যাকে নির্ধারণ করলো তাকে আনে। এইবার এখানে ছোট্ট একটি প্রশ্ন আমি বলে যাই। সমাজে আমাদের একটা প্রথা আছে জানেন, সেটা কি? আমার যুবক ভাই যুবক বোনেরা, যেহেতু আমি আপনাদের মতন যুবক, তো এই জন্য আমি এই যুবক যুবিকা যুবিকাদের নিয়ে, যুবতীদের নিয়ে আমি একটু ভালো রিসার্চ করি, বুঝতে পারলেন বাবা? আর আপনাদের কৃপায় সমাজে একটা সরকারি চাকরি হয়েছে, এই চাকরিটাও শুধু রিসার্চ করা নিয়ে। এই রিসার্চ করে করে দেখা যায় অজস্র হাজার হাজার যুবক যুবতী অসৎ পথে ধাবিত হয়ে যাচ্ছে।
তারা পিতা মানে না, মাতা মানে না, ভাই মানে না, বন্ধু মানে না, সমাজ মানে না, সংস্কৃতি মানে না। সেটা কি? ও ভাই বোনেরা, মা বাবা সারা জীবন কষ্ট করে না খেয়ে তোমাকে লেখাপড়া শিখিয়ে মানুষ করলো। দেখবেন সমাজের বুকে না যিনি গরিব তারও একটা সম্মান, আত্মসম্মান বোধ থাকে বাবা, থাকে না? যিনি মাঠের কাজ করে খায়, যিনি রিক্সা চালিয়ে খায়, তারও একটি আত্মসম্মান বোধ থাকে, কিন্তু থাকে কিনা বলুন? কিন্তু ওই আত্মসম্মান বোধের উপরে যদি কোনো আঘাত লেগে যায়, তাহলে ওই পিতামাতার জগতে থাকার চাইতে না থাকাটা উত্তম মনে করে, তাই কিনা বাবা বলুন তো? তো যদি ওটা উত্তম মনে করে, তাহলে আজকে আপনার জন্য অনেক পিতামাতা দেখা যায় হয়তোবা গলায় রশি নিয়ে মারা যাচ্ছে, হয়তোবা বিষ খেয়ে মারা যাচ্ছে। কেন? সন্তান অকার্য ঘটিয়েছে বিধায় সমাজে মুখ দেখানোর মতো কোনো অপশন থাকে না। থাকে বাবা, আগেই বললাম, আত্মসম্মানে যখন আঘাত লাগে সম্মান সবার রয়েছে, যখন সম্মানের ঘাটতি পড়ে সমাজে আছে কত বাবারা সমাজের অনেক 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 উচ্চ সম্মানের উচ্চ আসনে বসে রয়েছে, গৌর হরি বল। তখন ওই একটা সন্তান, ছেলে বা মেয়ে, ও বাবা কথা বলবেন না, রাধে রাধে, আসর ভাঙা তো কথা বললে একটু ডিস্টার্ব হয় বাবা। সমাজে একটা সন্তান, তিনি কি করলেন? মা বাবার মুখে চুনকালি লাগিয়ে, মা বাবা বিবাহ ঠিক করেছে সুন্দর একটি মানে পাত্র দেখে, হয়তোবা অনেক সুন্দর ব্যবসা করে, ঠিক আছে, বা চাকরি করে, আপনার পাশে দাঁড়ানোর মতো শ্রীমান একজন সুন্দর বর মানে ছেলে আপনার পিতামাতা আপনার জন্য নির্ধারণ করেছে। কিন্তু ওই যে বলেছি, কাম কামনা বিষয়ে বাসনা, শরীরের মধ্যে, আমাদের শরীরে পঞ্চ আত্মা ষড় রিপু আঠারো মুকাম সাড়ে চব্বিশ পরগনার দেহ গঠিত। এদের মধ্যে সর্ব উৎপাদনশীল বস্তু হচ্ছে কাম। তো ওই কামে যখন মানুষকে ধাক্কা মারে, তখন ওই কামের তাড়নায় জীব আর স্থিতশীল হতে পারে না। বুঝা গেল? আপনি গৃহের কন্যা, এখানে বাবাদের থেকে আমার বোনেরা বেশি তো, তাই বোনেদের নিয়ে এই দুটো কথা বলে আমি লীলায় প্রবেশ করব।
তাহলে বোনেরা শুনবেন, কষ্ট করে সুন্দর পাত্র দেখে আপনার বিবাহ ঠিক করলো। অনেক দেখা যাচ্ছে ওই বোন কি করলো জানেন? ওই সুন্দর পাত্র ছেড়ে দিয়ে প্রেমের ফাঁদে পড়ে হ্যালো, এই যে এই যে দেখেন, হ্যালো যে যাবে না, এই যে সমাজ ধ্বংসের মূল অধিনায়ক। বোঝা গেল? এই সমাজটা ধ্বংসের মূল অধিনায়ক হচ্ছে এটা। এটা মুখে হ্যালো বলতে হয় না, এখানে লিখে দেয়, ও সোনা জান টিয়া I love you, তোমাকে সারা বাঁচবো না, মা বাবা বিয়ে ঠিক করেছে অমুক জায়গা, তুমি এসে নিয়ে যাও, আমি যাবো ওখানে, না হলে রসাই গলায় আমার মৃত্যুর কারণ হবে তুমি। কথা সত্যি না মিথ্যা বাবা বলুন, বলুন সত্যি না মিথ্যা? এইবার নায়িকা ধরলো বায়না, নায়ক দেখছে নায়িকার কথা না রাখলেও তো হয় না। বোঝা গেল কেন হয় না? আমি তো বেকার সমাজে, কাজ জানি না, কর্ম জানি না, ভব ঘুরো, পেয়েছি অমুক নারায়ণ বাবুর মেয়ে অট্টালিকা, মহাসুন্দরী, স্বর্গের অপ্সরীর মতো। তো এই মেয়ে যদি একবার হাতিয়ে আনা যায়, শ্বশুরের সম্পদ তো সবই আমার, আমি তো বসে বসে চাবাবো আর খাবো। যেটা সমাজে ঘটে, যেটা সমাজে হয়, আমি সেটাই উপস্থাপন করছি বাবা। সত্যি না মিথ্যা? হচ্ছে কিনা বাবা? এই ফাঁদে পড়ে মা বাবার মুখে চুনকালি লাগিয়ে যে মেয়েরা গৃহ ছেড়ে এমনি ভাবে চলে যায়, আজকে জেনে রাখুন স্পষ্টভাবে, ওই মেয়েদের কপালে দুঃখ, দুর্দশা, হতাশা ছাড়া আর জগতে অন্য কিছু জোটে না, জোটে না, জোটে না।
হরিবল হরিবল হরিবল।
বোঝা গেল স্পষ্ট? গৌর হরি বল। আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, কেননা বাবা আপনাদের কৃপায় ক্লাস সেভেনে পড়ি তখন থেকে দেশ বিদেশে হরি কথা প্রচার করি, তার সঙ্গে দিয়ে সমাজে এমন একটি চাকরি হয়েছে যেই সমাজের কার বউ কার সঙ্গে গেল, কার মেয়ে কার সঙ্গে গেল, এইগুলো দেখা দেখি ভারটাই আমার উপরে এসে পড়ে, বুঝলেন? অতএব জগতের বুকে আমি একটি পুলিশ প্রশাসনে, পুলিশ ডিপার্টমেন্টে আছি, পুলিশ অফিসার হিসেবে বরিশালে কর্মরত আছি। অতএব যখন ডিউটি পড়ে এই কাজের জন্যই ফোন আসে, স্যার এই এই এই, গিয়ে দেখি আহ কত সুন্দর সংসার, কত সুন্দর পিতামাতা, কত সুন্দর মেয়ের মানে সিঁড়ি সুন্দর, এত কিছু ফেলে দিয়ে প্রেমের ফাঁদে পড়ে, প্রেমের প্রতারণায় পড়ে একটা অসভ্য বানোয়াট মদখোর গাঁজাখোর হিরোইনচির হাত ধরে গৃহ ছেড়ে সমাজের বুকে, মা বাবার বুকে চুনকালি দিয়ে বের হয়ে গিয়েছে। আমি ধিক্কার জানাই তাদের, একবার নয় বারবার আমি ধিক্কার জানাই। অতএব আমি বারবার সাবধান করে দিয়ে যাচ্ছি আমার বোনেরা, যারা এখনো এহৈতকি ফাঁদে নিজের দেহটাকে জড়িয়ে রেখেছ, পিছনে যা চলে গিয়েছে তা ভাবিস না খেদ করে, পিছনে যা গিয়েছে গিয়েছে, ওটা ভাবলে আর জীবন যৌবন চলবে না। আমি জানি এখানে অনেকে প্রেমের ফাঁদে আছে, অনেক ভাইয়েরা প্রেমের ফাঁদে আছে। এবার আসি আমার ভাইদের কথায়। ভাইয়েরা কি করে? গৌর হরি বল। ফোনটা ধরে একজনের সঙ্গে কথা বলে পুষায় না, তৃপ্তি হয় না, বুঝলে? একজনকে ফোন দিয়ে সোনা ময়না টিয়া তোতা পাখি, একজনকে বললে তৃপ্তি মেটে না, একজনকে কথা বলে আর একজনকে পেন্ডিং এ রাখে, বুঝলেন? তখন ওই কথা বলার মধ্যে ও যখন ফোন দেয়, ওয়েটিং পায়, বলছে এই তুমি আর একজনের সাথে কথা বলছো, ওয়েটিং পাচ্ছি। বলছে না সোনা, আমি একটু মার সঙ্গে কথা বলছিলাম। প্রতারণা। সনাতন ধর্মটা কোনো প্রতারণার ধর্ম নয়, সনাতন ধর্মটা কোনো ছেলে খেলার ধর্ম নয়, সনাতন ধর্ম হচ্ছে শুদ্ধ সাত্ত্বিকতার ধর্ম। অতএব আমার যে ভাইয়েরা বিভিন্ন বোনেদের প্রেমের প্রতারণায় রেখে ফাঁদে ফেলে তাদের দেহটা ভোগ করার লালসা নিয়ে আপনারা বসে থাকেন, আমি তাদেরকে আঙ্গুল তুলে বলতে চাই, যে ভাইয়েরা বোনেদের দেহ লালসার জন্য সর্বত্র বসে থাকে, একবার আঙুলটা নিজেদের দিকে ঘুরিয়ে দেখুন, আপনার ঘরেও একটি বোন রয়েছে। আজকে আর একজন আপনার বোনকে নিয়ে যখন টানাটানি করবে, আপনার বোনের সতীত্ব যখন হরণ করবে, তখন আপনার কেমন লাগবে বলুন? এই প্রশ্ন আপনাদের কাছে আমার রইল, কেমন লাগবে তখন? ভালো লাগবে? কথা বলুন একটু জোরে। কথা না বললে কিন্তু আমি কষ্ট পাবো।
কি বাবা, ভালো লাগবে? ওই দাদা যদি আমার ঘরের বোন নিয়ে টানাটানি করে, আমি এটা মেনে নেব? মানবো বাবা? ও বাবা মানবো? আমি এখানে পাঠ করতে এসেছি, আমি যদি উনার মেয়ে নিয়ে টানাটানি করি, এটা আপনি মেনে নেবেন? কথা বলুন না কেন, জোরে কথা বলুন। কে কে মেনে নেবেন এইগুলো বলুন?
কেউ মানবে না।
আপনি মানবেন? তাহলে আপনি যদি না মানেন, আমি সত্যানন্দ কৃষ্ণ দাসও মানব না। আপনি আমি না মানলে জগতের কেউ এইগুলো মানবে না। তাহলে আমরা কেউ মানছি না, কিন্তু কেন এই অপকর্মগুলো আমরা সমাজে করছি বলুন? কেন কেন এখনো আমাদের কৃষ্ণ স্মৃতি জ্ঞান হয় না? কেন এখনো আমাদের বৈষ্ণব স্মৃতি জ্ঞান হয় না? অতএব এখনো সাবধান করে দিয়ে যাই, একবার নয় বারবার আমি হুঙ্কার দিয়ে বলে যাচ্ছি, যারা এহৈতুকী কর্ম করেন, এটা তো জাগতিক কথা বললাম, এবার একটু শাস্ত্র রেফারেন্স নেন। শাস্ত্র রেফারেন্স কি? যারা সতীত্ব বিলিয়ে দেয়, সতীত্ব মানে বোঝেন নারীর সম্মান। নারীর যখন জন্ম হলো বিশ্বজগতে, সংসার সুখী হয় রমণীর গুণে। নারীর হাতে এই সংসারের বন্ধন, নারীর হাতে সংসারের মোচা। নারী সংসার যেদিক ঘোরাবে সংসার তদ্রূপ ঘুরবে, পুরুষের কোনো সাধ্য নেই। বোঝা গেল?